নবী এবং রাসূলের জিন্দেগিতে আল্লাহর গোলামি আল্লাহর গোলামির উপর টিকে থাকতে গিয়ে অনেক বাধা বিপত্তি এসেছে, এমনকি শাহাদাতের নজরানা পেশ করতে হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত ঝরেছে, সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করেছেন, নির্যাতন নিপীড়ন সহ্য করেছেন, সবর করেছেন, ধৈর্য ধারণ করেছেন, ঈমান ত্যাগ করেন নাই, করতে পারেন না। আজকেও এখান থেকে সবক নিতে হবে। আজকেও আমাদেরকে, আমরা মুসলমান এই কথা বলা, কথা এবং কাজে সত্যিকার মুসলমান হিসেবে নিজের পরিচয় উপস্থাপন করা আজকে কঠিন একটি চ্যালেঞ্জে পরিণত হয়েছে। গোটা দুনিয়ায় আজকে শাহাদাতের মিছিল শুরু হয়েছে। ওয়ালা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। গোটা পৃথিবী মুসলিম মুসলমানদের আর্তনাদ শোনা যাচ্ছে, তাদের একটাই অপরাধ, তারা মহাপরাক্রমশালী আল্লাহর উপর ঈমান এনেছে, ঠিক কিনা? এই অপরাধে লাশের মিছিল বাড়তে পারে, শহীদি মিছিল বাড়তে পারে, ইমানদাররা কখনোই হতাশ হতে পারে না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আমরা বিজয় চাই, সফলতা চাই, কিন্তু সেই সফলতা মানেই ক্ষমতায় যাওয়া নয়। আমরা বিজয় চাই, সফলতা চাই, সে বিজয়ের সফলতা মানেই ক্ষমতায় আরোহণ করা নয়। আল্লাহ কিভাবে সফলতা দেবেন, কিভাবে বিজয় দিবেন তিনি ভালো জানেন। তিনি কি আমাদেরকে সর্বোচ্চ রাষ্ট্রীয় ক্ষমতা দিয়ে দুনিয়ায় আমাদেরকে প্রতিষ্ঠিত করবেন, নাকি তিলে তিলে শহীদি জীবন, তিলে তিলে শহীদি সেই মিছিল বাড়তে থাকবে, পঙ্গুত্ব বরণ করতে হবে, রক্ত দিতে হবে, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কারারুদ্ধে কারাগার অন্ধ প্রকোষ্ঠে দিনাতিপাত করতে হবে। সবকিছু কে ভালো জানেন? হতাশ হওয়ার কোনো কারণ নাই। আল্লাহর পক্ষ থেকে এক মুহূর্ত পূর্ব পর্যন্ত, তার পক্ষ থেকে ফয়সালা আসার পূর্ব পর্যন্ত মুমিন মুসলমানদের ক্ষতি কেউ করতে, এজন্য সফলতার সংজ্ঞা ঠিক মতো আদায় করতে হবে। সফলতা এবং বিজয়ে আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্যকে সঠিক করতে হবে। যদি লক্ষ্য উদ্দেশ্যে ভুল থাকে, কারোর মধ্যে তাড়াহুড়ো থাকে, বলা হয় বিজয় কেন আসে? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব। আল্লাহর পক্ষ থেকে সাহায্য বিজয় আমরা চাই, কিন্তু সেই বিজয় যদি তড়িৎ গতিতে হয় না কেন, হতাশা নিরাশা আমাদের চাকরি ধরবে। সফলতার জন্য প্রস্তুতি মানে হচ্ছে আমরা আমাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত কোন উপর অটল থাকতে পারলে, হাদিসের উপর অটল অবিচল থাকতে পারলে মুমিনদের, মুসলিমদের বিজয় অনিবার্য ইনশাআল্লাহ, ঠিক কিনা? এজন্য কোনো সমস্যা নাই, হতাশা নাই, নিরাশা নাই। গোটা পৃথিবীর বিভিন্ন প্রান্তে মুসলমানদের আজকে নির্যাতন, নিপীড়ন, স্টিম রোলার চালানো হচ্ছে। মুসলমানদেরকে বুলেটের আঘাতে, গ্রেনেডের আঘাতে, বোমার আঘাতে পৃথিবীর থেকে বিদায় হচ্ছে, বিদায় করা হচ্ছে। হতাশার কোনো কারণ নাই। একজন মুজাহিদের জীবন যাবে, প্রতি ফোঁটা রক্ত থাকে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মুজাহিদ তৈরি হবে ইনশাআল্লাহ।
তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু।